ফাপা চাইনিজের মধ্যে কিছু দেখাবো, একেবারেই সফট কাপড়গুলো হবে আর ফেব্রিক্সটাও খুবই সফট হবে, পাতলার মধ্যে হবে। মাত্র তিনটা শার্ট 1000 টাকা ভাইয়া।
তিনটে শার্ট মাত্র 1000 টাকা।
হ্যাঁ, তিনটা শার্ট মাত্র 1000 টাকা।
ও মাই গড, এই যে শার্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, আর সবগুলো পেয়ে যাচ্ছি অফারে। যেটা হচ্ছে একটা শোরুম, হ্যাঁ এটা কিন্তু কোনো দোকান, মানে এটা কোনো বাসা বাড়ি না আর কি, হ্যাঁ এটা সম্পূর্ণ একটা দোকান
এই যে দেখেন ভাইয়া, আমাদের অফার ইনশাল্লাহ আমরা যে কদিন বেঁচে আছি ওই পর্যন্ত অফার থাকবে, এটা সমস্যা নেই।
ইনশাল্লাহ। আর রেট হবে যে কোনো তিন পিস শার্ট মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাইয়া।
এগুলো সুন্দর তো ভাই শার্টগুলো।
হ্যাঁ, মাত্র তিনটা 1000 টাকা ভাইয়া।
যারা ওল্ড মানি টাইপের শার্টগুলো চাচ্ছিলেন তাও হচ্ছে কিউবানের ভিতরে, তাদের জন্য হচ্ছে এই শার্ট
এই যে ভাইয়া ফাপা চাইনিজের মধ্যে কিছু দেখাবো, একেবারেই সফট কাপড়গুলো হবে আর ফেব্রিক্সটাও খুবই সফট হবে, পাতলার মধ্যে হবে। গরমের কথা চিন্তা করে আমরা এই শার্টগুলো দিয়ে দিতেছি। আর আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটা স্ন্যাপ বাটন হবে ভাই। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটনের ভিতরে হবে।
অনেকে বলে এগুলো বলে ছিঁড়ে যায় ভাই, এগুলো দেখেন তো অবশ্যই লং টাইম পরা যাবে, অনেক হেভি করে লাগানো দেওয়া আছে ভাই, অনেক হেভি করে লাগানো দেওয়া আছে।
ভাই এগুলা কি লং টাইম পরা যাবে শার্টগুলো? আচ্ছা যে কালেকশনগুলো আছে আরো দেখান তো সেই কালেকশনগুলো।
অবশ্যই ভাই দ্রুত দেখানোর চেষ্টা করতেছে। এই যে দেখেন ভাই, এই যে দেখেন।
ওয়াও দেখেন শার্টটা কত সুন্দর, প্রিমিয়াম সেগমেন্টের একটি শার্ট। আর পেয়ে যাচ্ছি কত করে ভাইয়া?
আর মাত্র ভাইয়া অফার প্রাইজে দিতেছি ভাই এগুলো, মাত্র তিনটা শার্ট 1000 টাকা ভাইয়া।
তিনটে শার্ট মাত্র 1000 টাকা।
হ্যাঁ, তিনটা শার্ট মাত্র 1000 টাকা।
ও মাই গড,
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলা কিন্তু সবগুলাই দামি শার্ট, বাট আমরা কি পেয়ে যাচ্ছি অফারে, যেটা হচ্ছে কত করে? তিনটা 1000 টাকা।
মাত্র তিন পিস 1000 টাকা। আপনি যে কোনো তিনটা নিতে পারবেন ভাই এখান থেকে, এক কালার, চেক, পিন, ডিজাইন, হাফাতা, কিউবেন কলার, আপনি যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র 1000 টাকা।
ভাই যাদের বাজেট কম তারা যদি চায় একটা করে কিনতে বা দুইটা করে কিনতে,
ভাই এক পিস করে নিতে পারবে, আপনার এক পিস পড়বে 400 টাকা, দুই পিস 750 টাকা, আর তিন পিস পেয়ে যাবেন মাত্র 1000। তিন পিস নিলে বেটার হবে ভাইয়া।
তাহলে দামটা আর কি কম পড়ে।
হ্যাঁ, তিন পিস নিলে আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন, আর তিন পিসের নিচে নিলে আমাদের প্রাইসটা একটু বাড়তি দিতে হবে ভাই। হ্যাঁ, এই যে দেখেন
এই যে শার্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, আর সবগুলো পেয়ে যাচ্ছি অফারে, যেটা হচ্ছে অনলি মাত্র 1000 টাকায় তিন পিস শার্ট।
তিন পিস 1000 টাকা। হ্যাঁ, তিন পিস 1000 টাকা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রচুর পরিমাণে শার্ট আছে। জাস্ট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন।
আর
আর কেউ যদি চান চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 12-12/A, যেটা হচ্ছে শোভা গার্মেন্টসে। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের সেলিম ভাই নাকি?
আকাশ ভাই, আরে ভাই আমার নামটা ভুলে গেলেন এত তাড়াতাড়ি স্বপ্নিল ভাই।
ও আকাশ ভাই। না ভাই আমি ইচ্ছা করে বলছি, দেখলাম আপনার রেসপন্স কেমন আর কি, মনে আছে কিনা আপনার নামটা আপনার। তো যাই হোক, তো এগুলো পেয়ে যাচ্ছি অফারে, যেটা হচ্ছে অনলি মাত্র 1000 টাকা যে কোনো তিন পিস শার্ট, আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। ভাই অনেকেই বলে আপনারা শার্টের কোয়ালিটি খারাপ দিচ্ছেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
ভাই আমাদের শার্টের সম্পর্কে আমি বলতে চাই একটাই কথা, যে জাস্ট প্রথমবার আপনারা আমার কাছ থেকে দুইটা প্রোডাক্ট অন্তত পক্ষে নিয়ে আপনারা ট্রাই করে দেখেন।
অনেকে সন্দেহ করে কি মানে এত কম দামে কিভাবে দিচ্ছে, হ্যাঁ এটাই মূল কারণ।
এত কম দামে ভাই এই শিলের শার্টগুলা ভাই, এই চেন সিঁড়িটা কোথা থেকে দিবে ভাই আপনি বলেন? এত ভালো সিঁড়ি, হ্যাঁ, এত হেভি শার্ট, আমাদের এগুলো কি টেম্পার ছাড়া ভাই বলেন?
তাহলে আপনারা দিচ্ছেন কিভাবে ওটা আমাদেরকে বলেন। আপনাদের কি ফ্যাক্টরি আছে?
অবশ্যই ভাই আমাদের ফ্যাক্টরি আছে ভাই, পাইকারিতে অবশ্যই সেল করবো।
আপনারা কি পাইকারিতে সেল করেন?
যারা পাইকারি বা হোলসেল, মানে হোলসেল যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
তার মানে আপনারা হোলসেল করেন বিধায় এত কম দামে দিতে পারছেন নাকি?
এত কম দামে আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, এই যে স্টক করা আছে দেখেন, আমাদের স্টকে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে স্টকে দেখেন কত পরিমাণে প্রোডাক্ট আছে, সবগুলাই কিন্তু আপনাদের জন্য।
আপনার কত পিস লাগবে, আপনার ভিউয়ার্সের কত পিস শার্ট লাগবে শুধু আমাদের নক দিতে বলবেন।
এই যে দেখেন, আরেকটা কথা না বললেই নাই ভাই, আরেকটা কথা হলো ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে।
ওকে ভাইয়া, আর রেটগুলো হবে অনলি মাত্র 1000।
তো অনেক কাস্টমারই এটা নিয়ে একটু কনফিউশন থাকে, কনফিউশনটা আমি দূর করে দিচ্ছি ভাইয়া। যারা ঘরে বসে প্রোডাক্টগুলো সেল করে, যারা ঘরে বসে প্রোডাক্ট সেল করে তারাই কিন্তু আপনার 150 টাকা বা 100 টাকা মেরে চলে যাবে। কিন্তু ভাই আমার এত বড় প্রতিষ্ঠান, আমি এত টাকা ইনভেস্ট করছি, আপনার 100 আর 150 খেয়ে আমি বড় লোক হতে পারবো না।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা শোরুম, হ্যাঁ, এটা কিন্তু কোনো দোকান, মানে এটা কোনো বাসা বাড়ি না আর কি, হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা দোকান।
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন কত পরিমাণে কালেকশন রয়েছে।
এই যে দেখেন ভাই, শোভা গার্মেন্টস থেকে আগেও অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নিছে, তো অনেকেই জানে আমার কাছে প্রোডাক্ট না থাকলে আমি সাথে সাথে তাদের টাকাটা রিটার্ন করে দিই। অনেক কাস্টমার আছে আমার এরকম, তো পরবর্তীতে ওই কাস্টমারগুলোই আমার কাছ থেকে আবার অর্ডার করে।
ওকে ভাইয়া,
এই যে দেখেন,
আচ্ছা যারা এমনিতে পাইকারিতে কিনবে সেক্ষেত্রে কি দামটা কমবে?
অবশ্যই ভাইয়া কমে যাবে। যারা পাইকারি নিবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে আমাদেরকে নক দিবে, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব তাকে। এই যে দেখেন,
ওকে ভাইয়া, আর প্রাইসটা হচ্ছে এমনিতে 3 পিস শার্ট রিটেল প্রাইস 1000 টাকা মাত্র।
3 পিস মাত্র 1000 টাকা। সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যেটা পছন্দ হবে।
আপনাদের অফারটি ভাইয়া কতদিন থাকবে?
ভাইয়া আমাদের অফার ইনশাল্লাহ আমরা যে কদিন বেঁচে আছি ওই পর্যন্ত অফার থাকবে, এটা সমস্যা নেই।
ইনশাল্লাহ। তো চলে আসতে পারেন বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 12-12/A, যেটা হচ্ছে শোভা গার্মেন্টসে।
এই যে দেখেন,
আর আসলে পেয়ে যাবো হচ্ছে আকাশ ভাইকে, না আসতে পারলেও সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
যে কোনো প্রান্তে ভাই, যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ,
আর আমাদের ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
ঢাকার বাইরে 150 টাকা।
জি
অনেক শার্ট আছে, সবগুলাই আপনাদের জন্য। চলে আসুন এখনই শোভা গার্মেন্টসে, দেখে শুনে কিনতে পারবেন ডাবল পকেটের ভিতরে।
ভাই, আমি কিছু প্রোডাক্ট আপনাকে একটু মিক্স করে দেখাইছি, কারণ অনেক কাস্টমার আছে এক আইটেমটা পছন্দ করতে চায় না, তো চায় একটু বিভিন্ন টাইপের থাকলে দেখা যায় যে কোনো তিনটা নিতে পারবে।
আপনি তো এই শার্টটা পরে আছেন, শার্টটা সুন্দর আছে ব্লুর ভিতরে।
হ্যাঁ ভাই, এই শার্টটা আমিও পরা আছে, একটা খুব সুন্দর শার্ট, স্টিচ বডি আমি যেটা পরা আছে, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে শ্যাকেট স্টাইলের। হ্যাঁ, ওকে ভাইয়া, আর কি আছে দেখান তো।
হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণ কালেকশন আছে আমার কাছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
ভাইরে ভাই, আজকে তো অনেক কালেকশন।
এই যে দেখ,
দর্শক সময় নিয়ে দেখতে হবে, নয়তো অনেক কিছু মিস করবেন। দেখেন এগুলো চেকের ভিতরে, হ্যাঁ, কিছু আছে ডাবল পকেট, কিছু আছে পকেট ছাড়া।
এই যে ভাই দেখেন, আমি কি বললাম ভাই, আমি মিলিয়ে দিছি। মিলিয়ে দেওয়ার কারণটা হলো যে অনেকেই এক আইটেম পছন্দ করে না, দেখা যায় এখান থেকে আমি যে ফার্স্ট টেবল শার্টগুলো দেখেছি এখান থেকে যে কোনো তিনটা নিয়ে নিতে পারবে। এই যে দেখেন,
আচ্ছা, কেউ যদি চায় আমি হচ্ছে একটা চেক নিব, একটা প্রিন্ট নিব, একটা হচ্ছে কিউবান নিব।
একটা হাফ হাতা, একটা এক কালার, যেটা চায় সমস্যা নেই, সব দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা
যেখান থেকে মন চায় ওখান থেকে 3 পিস নিতে পারবে। আমার পুরো ভিডিও সাইজটা উল্টো পাল্টা, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সাইজটাও যদি উল্টা পাল্টা করে নেয়,
একটা মিডিয়াম নেন, একটা এল নেন, একটা এক্সেল নেন, কোনো সমস্যা নেই। আপনার 3 বন্ধু মিলে 3টা নেন, কোনো সমস্যা নেই আমার।
এটা কিন্তু ভালো একটা হ্যাঁ কথা। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কম দামে এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মাত্র 1000 টাকায় যে কোনো 3 পিস শার্ট। চলে আসুন শোভা গার্মেন্টসে, সরাসরি দেখে কিনতে পারবেন। না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসেই এই শার্টগুলো কেনা যাবে মাত্র 1000 টাকা দিয়ে। এই যে আরও শার্ট আছে, ভাইরে ভাই এত শার্ট কিভাবে দেখাবেন আজকে আমাদেরকে?
ভাই আপনার ভিউয়ার্সদের বলে শার্ট আমি অনেক কম দেখাই ভাই, আজকে অনেকগুলা স্যাম্পল দেখাবো ভাই, অনেক স্যাম্পল।
এগুলো হচ্ছে আবার পকেট ছাড়া, হ্যাঁ চেকের ভিতরে।
হ্যাঁ, পকেট ছাড়া যারা সিম্পল ক্যাটাগরি চান, যারা সিম্পল ক্যাটাগরি পকেট ছাড়া যে শার্টগুলো চান ওগুলো নিতে পারেন। আর মাত্র 3টা 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে
আর আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর আমাদের সব লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা 12/12 এ শোভা গার্মেন্টস।
বলে দেন তো।
এই যে দেখেন, হ্যাঁ
শোভা গার্মেন্টসে আসলে পেয়ে যাবো আমাদের চাচ্চু, যে হচ্ছে আকাশ চাচ্চুকে।
আর দামগুলো হবে মাত্র 1000 টাকা।
3 পিস মাত্র 1000 টাকা ভাই। হ্যাঁ, আর সাইজগুলো হলো মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে ভাইয়া,
আর আমাদের সাইজগুলো অ্যাভেলেবেল আছে, মালটাও পর্যাপ্ত পরিমাণ আছে। যারা হোলসেল নিতে চান অবশ্যই, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন ভাই। আমাদের নাম্বারে কেউ ফোন দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমাদের এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা। তো আপনারা সরাসরি যদি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দেন তাহলে কথাটা ক্লিয়ারলি শুনতে পারবেন। এই যে দেখেন,
এই যে এটাও নাইস, চেকগুলো সুন্দর আছে। হ্যাঁ, আর রেটটাও কিন্তু কম আছে, মাত্র 1000 টাকা যে কোনো 3 পিস শার্ট।
3 পিস 1000 টাকা। হ্যাঁ, 3 পিস শার্ট মাত্র 1000 টাকা।
এখন আবার কি দেখাবেন?
এই যে ভাই ডাবল পকেট আছে, প্রিন্ট আছে।
ও রে, এক কালারের ভিতরে ডাবল পকেট।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর শার্টগুলো এখন দেখাবো কম দামে।
এই যে ভাই
এই শার্টটা নাইস, কালারটা সুন্দর আছে, এটা তো আরো নাইস।
মাত্র 3 পিস 1000 টাকা ভাইয়া,
তারপরে চকলেট কালারটাও সুন্দর আছে, মানে কফি কালারটা। এগুলো শ্যাকেট স্টাইলের শার্ট, ডাবল পকেটের। রেটটা হবে 3 পিস শার্ট মাত্র 1000।
মাত্র 3 পিস 1000 টাকা ভাইয়া,
এটা আরেকটি কালার, প্রচুর কালার আছে, আপনারা যে কোনো কালার ভেরিয়েশন ম্যাচিং করে কিনতে পারবেন। যেটা হচ্ছে মাত্র যে কোনো 3 পিস শার্ট 1000 টাকায়। আর এক পিস পড়বে 400 টাকা, 2 পিস পড়বে 750।
750 টাকা। জি ভাইয়া, এই যে প্রিন্টের মধ্যে কিছু শার্ট দেখাবো। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে কিছু শার্ট দেখাবো।
এখন আবার দেখাবো প্রিন্টের শার্ট। একটু সময় নিয়ে দেখবেন, হ্যাঁ, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে।
এই যে ভাই হাফাতাটা দেখাই। হ্যাঁ, হাফাতাটা দেখানোর পরে আমরা প্রিন্টটা দেখাই।
আচ্ছা দেখেন হাফাতা,
এই যে দেখেন, এই যে হাফাতা কিউবেন কলার ভাই, হাফাতা কিউবেন কলার, এগুলো পেয়ে যাচ্ছে।
দেখেন কিউবান শার্ট, এগুলো প্রাইস কেমন?
এইটাও ভাই মাত্র 3 পিস 1000 টাকা।
যে কোনো 3 পিস শার্ট 1000।
হ্যাঁ, যে কোনো 3 পিস শার্ট মাত্র 1000 টাকা। এই যে দেখেন,
কিউবানের ভিতরে কিন্তু ডাবল পকেট আছে, সিঙ্গেল পকেট আছে, সব ধরনের ভেরিয়েশনই আছে। আর রেট হবে যে কোনো 3 পিস শার্ট মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাইয়া,
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে আরেকটি কালার। যেগুলো যে কোনো 3 পিস শার্ট হবে মাত্র 1000 টাকা। কিনতে চাইলে এখনই চলে আসুন শোভা গার্মেন্টসে, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। আর না আসতে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। কাপড়গুলো ভালো হবে তো?
100% ভালো হবে ভাই এগুলো।
রং উঠবে?
না ভাই, রং কস গ্যারান্টি, সাথে সাথে রিটার্ন করবেন, সাথে সাথে টাকা ব্যাক পেয়ে যাবেন আপনি।
যদি উঠে যায় তাহলে কি করবেন?
যে দেখেন,
আরেকটা কথা মনে রাখবেন ভাই, মানুষ যেটা চাবে সেটাই দিবেন। অনেক ব্যবসায়ী আছে কি করে, এম চাইলো দিয়ে দেয়, হচ্ছে সাইজ না থাকলে এল দিয়ে দেয়।
অবশ্যই ভাই, অবশ্যই।
এই জিনিসটা কখনো করবেন না।
না ভাই, এরকম জিনিসটা কখনো করব না, কারণ দেখা যায় আমার কাছে যে প্রোডাক্টটা কাস্টমার আমাকে অর্ডার দিয়েছে, যদি সে প্রোডাক্টটা না থাকে সেক্ষেত্রে আমি তাকে নক দিব, নক দিয়ে আরও কিছু ছবি পাঠাবো।
হ্যাঁ, বলবেন ভাই আমার নাই, যদি মন চায় আপনি নিতে পারেন অন্য ডিজাইন।
আর সেক্ষেত্রে যদি সে আমার অর্ডারটা ক্যান্সেল করে দেয়, তো সেক্ষেত্রে তার ডেলিভারি চার্জ ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিব সাথে সাথে।
ওকে ভাই, এই জিনিসটা মনে থাকলেই হবে। কারণ ভাই আপনি যদি একজন মানুষকে ঠকান, আরেকজন মানুষ কিন্তু আপনাকে ঠকাবে।
ভাই ব্যবসাটা তো নিয়ে বসছি, আমি তো একদিনের জন্য আর বসি নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি, এই রকমটা মানলেই হয়।
একটা গাছের থেকে ফল খাইতে হলে গাছটা কিন্তু বাঁচায় রাখতে হয় ভাই, গাছের ফল একবারে খায় ফেললে হবে না।
অবশ্যই ভাইয়া, আপনি মানুষকে ভালো ফিডব্যাক দিলে সে কিন্তু বারবার রিপিট হবে। আর ফার্স্টে যদি মনে করেন যে আপনি বাটপারি করে ফেলেন, তাহলে আর তো আসবেই না, সাথে অন্য পোলাপাইনকেও বলবে এই দোকানদার হচ্ছে বাটপার, ওনার কাছে কখনো যাব না। বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, শোভা গার্মেন্টস কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা করছে অনলাইনে, তো আপনারা নিশ্চয়তার সাথে কিনতে পারেন, এতটুকু বলতে পারি। তারপরে যদি মন চায় আপনারা সরাসরি এখানে এসে দেখে কিনতে পারেন।
ভাই ঢাকার মধ্যে যারা আছে অবশ্যই আমাদের সব ভিজিট করুন। আর আমাদের শপটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ শোভা গার্মেন্টস।
এটা আরেকটা কালেকশন।
এই যে এই যে লাস্ট একটা হাফ হাতা দেখাবো।
তারপরে এটা মেবি লাস্ট লট নাকি?
হ্যাঁ, এটা লাস্ট একটা কালেকশন দেখাবো। এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো সুন্দর তো ভাই শার্টগুলো।
হ্যাঁ, মাত্র তিনটা 1000 টাকা ভাইয়া,
এগুলো পেয়ে যাচ্ছি তিনটা 1000 টাকা। খুব সুন্দর সুন্দর দেখেন স্টেপের ভিতরে শার্টগুলো পেয়ে যাচ্ছি কিউএন তাও। হ্যাঁ, তারপরে এই যে এটাও নাইস,
মাত্র 3 পিস 1000 টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
এটাও নাইস আছে। আর রেটগুলো যা বলতেছি তাই হবে, যেটা হবে মাত্র যে কোনো 3 পিস শার্ট 1000 টাকায় পেয়ে যাচ্ছি।
1000 টাকা।
তারপরে এটাও নাইস আছে। আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজ তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
যারা ওল্ড মানি টাইপের শার্টগুলো চাচ্ছিলেন তাও হচ্ছে কিউবানের ভিতরে, তাদের জন্য হচ্ছে এই শার্টগুলো। ওকে দর্শক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।